আপনাকে যদি আমি বলি যে দিনে শুধুমাত্র 20 মিনিট প্রাক্টিস করলে আপনি ইংরেজি শিখতে পারবেন, আপনি কি বিশ্বাস করবেন? না, আসলে অনেকে বিশ্বাস করবে না যে ধুর এত এত প্রাক্টিস করি তাতে হয় না, আর 20 মিনিট। না ভাই, সম্ভব আসলে। হ্যাঁ, সো সুনার অর লেটার আপনি শিখেই যাবেন। প্রতিদিন 20 মিনিট প্রাক্টিস করবেন। কি কি প্রাক্টিস করবেন, কোন কোন সময় ধরে করবেন, এই সবকিছুই বলবো আজকের ভিডিওতে। আচ্ছা, 20 মিনিটকে আমরা আসলে ভাগ করে নিব। কিভাবে ভাগ করে নিব? 20 মিনিটের প্রথম 6 মিনিট শুধুমাত্র লিসনিং এর জন্য। এখন কথা হলো যে ভাই 5 মিনিটও না, 10 মিনিটও না, 6 মিনিট কেন? এটার একটা কারণ আছে। ইউটিউবে 6 Minutes English লিখে সার্চ করলেই দেখবেন 6 মিনিটের বিভিন্ন নিউজ পাওয়া যায়, যেখানে তারা আসলে বিভিন্ন টপিক নিয়ে কথা বলে। সো আমি চাই আপনার এই 6 মিনিটের লিসনিংটা শোনার প্রাক্টিস হোক। এই জন্য বলছি যে আপনি আর কিছু না পারেন, অনেক বেশি যদি শুনতে পারেন লিসনিং, সেটা তো ভালো। আমি সবসময় বলি যে ইংরেজি শেখার জন্য লিসনিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অন্য কিছু পারছেন না, ঠিক আছে, অ্যাটলিস্ট এই 6 মিনিট আপনি ইংরেজি শুনুন। আর ওরা বিভিন্ন অ্যাকসেন্টে বলবে, আপনি শুনতে শুনতে বাইরের যে কান্ট্রির অ্যাকসেন্ট গুলো বা নেটিভ স্পিকারদের কথাগুলো বুঝতে শুরু করবেন। সো 6 মিনিট শুধুমাত্র লিসনিং এর জন্য, ঠিক আছে? বাকি 5 মিনিট আপনি কথা বলবেন, ঠিক আছে? সো আপনি লিসনিং করবেন 6 মিনিট, 5 মিনিট আপনি কথা বলবেন। কি কথা বলবেন? যা কিছু নিয়ে খুশি বলেন। আপনি আশেপাশে যা দেখছেন, কোন একটা topic, favourite person, favourite people, favourite teacher, favourite gadget, কোথাও আছেন সেটার আশেপাশে যা দেখছেন সেগুলো নিয়ে কথা বলেন, যা পারেন বলেন। কিংবা লিসেনিং এ যা শুনলেন সেটা নিয়েও আপনি বলতে পারেন, মুভি রিভিউ করতে পারেন। সো এগুলোর আসলে অভাব নাই। টপিক ওয়াইজ কিভাবে কথা বলবেন এটা নিয়েও আসলে আমার ভিডিও আছে। সো 6 মিনিট আর 5 মিনিট গেল 11 মিনিট। এরপরে আবারও 5 মিনিট, আর 5 মিনিট আপনি কি করবেন জানেন? আপনি ভোকাবিউলারি শিখবেন। এখন কথা হলো যে ভাইয়া 5 মিনিট আমি ভোকাবুলারি শিখতে পারবো? 5 মিনিট আপনি 5টা শিখেন না, ইনাফ। প্রতিদিন যদি 5টা করে শিখেন, আপনি চিন্তা করেছেন বছর আপনি কয়টা ওয়ার্ড শিখছেন? ইংরেজিতে কথা বলার জন্য তো অনেক বেশি লাখ লাখ ওয়ার্ড শেখার দরকার নেই। লিমিটেড কিছু ওয়ার্ড জানবেন, সেগুলোকে ব্যবহার করবেন, আপনার ইংরেজি শেখা হয়ে যাবে। তার মানে 6 মিনিট আর 5 মিনিট, আরো 5 মিনিট, টোটাল 16 মিনিট। যে এখন ভাই আমি বাকি 4 মিনিট তো রয়ে গেল, 4 মিনিট কি করবো? 4 মিনিটে আপনি কোনো না কোনো কিছু রিডিং পড়া ট্রাই করেন। আপনার হাতে ফোন আছে, 4 মিনিটে হয়ে যাবে। গুগলে যান, আজকের নিউজ পেপারটা দেখেন, যে ইংরেজি ডেইলি স্টার নিউজ পাওয়া যায়। এই 4 মিনিট আপনি জাস্ট শুধুমাত্র নিউজটা পড়েন। কিংবা আপনার কাছে কোনো স্টোরির অ্যাপস আছে, আপনি এই অ্যাপসটা নিয়ে কোনো একটা স্টোরি পড়ে ফেলেন। কিংবা ধরেন আপনার কাছে কোনো বই আছে হাতের কাছে, কোনো একটা বই পড়ে ফেলেন। তাহলে কি হলো, আপনার ইংরেজি শেখার জন্য যা যা দরকার সবগুলো কিন্তু এখানে হয়ে গেল। আপনার ভোকাবুলারি শেখা হয়ে গেল, লিসনিং হয়ে গেল, স্পিকিং হয়ে গেল, রিডিংও হয়ে গেল, তাই না? এই 20 মিনিট যদি আপনি প্রতিদিন মেনটেন করে করে, আপনি ভাই বিশ্বাস করেন না করেন, 6 মাস যদি প্র্যাকটিস করতে পারেন, আপনার ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই আসবে। তবে আমি ইন্সপায়ার করবো আপনি আরো বেশি প্র্যাকটিস করেন। 20 মিনিট আপনি প্র্যাকটিস করতে পারেন, তবে আরো বেশি যদি করতে পারেন আরো বেশি শিখবেন, তাই না? যে যত বেশি শিখবে সে তত বেশি জানবে, সে তত বেশি পারবে, তাই না? এটা তো মানে একটা কমন ব্যাপার। কিন্তু সেগুলো যদি না হয় তাহলে অন্তত 20 মিনিট। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।